লীগের ভাই, আওয়ামী লীগের এত আরামের জীবন, টাকা হাত দিলেই পায়, তো সেই জীবন থেকে আপনি এসে ক্ষমতায় আসছেন, আওয়ামী লীগ আপনাকে ই করে দিব, আদর আপ্যায়ন করবো, করবো না তো, তারা তাদের মধ্যে করে ষড়যন্ত্র করবো। উনি যে ইন্ডিয়ায় বসে আছেন, ইন্ডিয়ায় বসে বলছেন আমি যে কোনো মুহূর্তে চট করে ঢুকে পড়বো, তো ওনার তো ঢুকে পড়ার এগুলো তো ওয়ান কাইন্ড অফ ই কনস্পিরেসি, তাহলে এগুলো তো হতেই থাকবে, এগুলো নিয়েই আপনাকে চলতে হবে। এটা বলে আপনি মানুষের সহানুভূতি আদায়ের চেষ্টা করাটা খারাপ। সহানুভূতি আপনাকে কেউ করবে না, আপনাকে টিকে থাকতে হবে। বরঞ্চ আপনি আমাকে বলেন আমার কি করতে হবে, আপনি জনগণকে বলেন যে তুমি যে আমাকে ভালোবাসো আমার জন্য এই কাজটা করো, যদি জনগণ ভালোবাসে আপনাকে হেল্প করবে। উনি যেদিন বলছেন তারপরে দিন তো দেখলাম যে তিতুমির কলেজে কিছু একটা হচ্ছে, হচ্ছে তো রে ভাই, খুব স্বাভাবিক ঘটনা হিসেবে এগুলো নিয়েন না। উনি জানেন, ওনার কাছে ওনার ওনার কাছে গোয়েন্দা সংস্থা আছে, ওনার কাছে উনি জানেন ট্রাম্প ক্ষমতায় আসতেছে, ট্রাম্প আবার টুইট করতেছে, আবার মানে ইন্ডিয়া কি বলতেছে, এগুলো সবই আছে। আমরা খালি খেয়াল করব, আমরা জনগণ খেয়াল করব আপনি এটাকে ক্রাইসিস থেকে কীভাবে হ্যান্ডেল করতেছেন। যদি আপনি হ্যান্ডেল করতে না পারেন ভাই, আমি কিন্তু আপনাকে ক্ষমা করবো না, কারণ আপনার কারণে আমার দেশ ক্ষতিগ্রস্ত হবে, আমি এটা মানবো না। আমার কাছে আগে দেশ, আগে আমার জীবন, আমার জীবন তো আমি আপনার হাতে উঠাই দিছি, আপনি চালাবেন কেমন চালাবেন? আপনি পারবেন না, আবার বলবেন যে কিছু বলবেন না, তা হবে না ভাই। বলবেন যে মাত্র একশো দিন, হ্যাঁ একশো দিনের মধ্যে আমার মৃত্যু হতে পারে, আমার তো একশো দিনের মাথায় মৃত্যু হতে পারে, আমি একশো দিনে আমার কাছে পুরা জীবন, আমি মানবো না কেন? আমি মানবো কেন? আমি আপনাকে একদিনও ছাড় দেবো না, যেহেতু আপনি ক্ষমতায় বসছেন। বসলেন না, বসলেন কেন?
আচ্ছা,
দেওয়ার চেষ্টা করেছে।
শহীদ হয়েছে।
এটা কি বিশাল কোনো কঠিন কাজ ছিল? এটা কি বিশাল কোনো কঠিন কাজ ছিল? কোনো কঠিন কাজ ছিল না। তাহলে এখন কীভাবে পারতেছে? যখন তারা রাস্তায় নেমে আসছে, যখন তারা উপদেষ্টা গাড়ি ই করে ঘেরাও দিছে, তখন এখন পারে কেমন করে? আচ্ছা আপনি বলেন, দুপুর বারোটার সময় তারা এখানে ওখানে বসে তারা আন্দোলন করলো যে উপদেষ্টাদেরকে আসতে হবে কমপক্ষে তিন তিন চারজনকে, তিনজন বলি চারজন যাই হোক, তারা গেল কটায়? রাত আড়াইটায়। কেন ভাই? কেন আপনি আড়াইটার সময় গেলেন? দুপুর বারোটার থেকে আপনি আড়াইটা পর্যন্ত কী করলেন? বসে বসে চিন্তা করছেন যাবো কি যাবো না, আমি তো উপদেষ্টা হয়ে গেছি, আমার কি যাওয়া ঠিক হবে, এগুলো ভাবছেন বসে বসে? এর নাম গণ অভ্যুত্থানের সরকার। আপনার রাত আড়াইটা কেন বাজলো? এটা এই জিনিসটা আমার বুঝান, রাত আড়াইটা আপনি কেন বাজলো? দুপুর বারোটার সময়, দুপুর বারোটা থেকে যে বাদ দেন ওদের কথা, এই রাস্তা যে ব্লক করে থাকলো, এই মানুষগুলো যে কষ্ট হলো, এটা আপনার মাথার মধ্যে ঢুকে না? আপনি কিসের গভর্নমেন্ট? আপনি কিভাবে গভর্নমেন্ট? আপনি কিন্তু সঙ্গে সঙ্গে যাইতেন, যে কাজটা আপনার আড়াইটার সময় করলেন ওটাকে আপনি দুপুর আড়াইটার সময় পারতেন না? পারতেন তো, গেলেন না কেন? আপনারা ভেবেছেন ওরা অসুস্থ, ওরা বোধহয় একটু টায়ার্ড হয়ে ভিতরে ঢুকে যাব, কিন্তু এরা এদের সঙ্গে আন্দোলন করে আপনি আসছেন, এরাই যে আপনাকে ক্ষমতা বসে যেটা ভুলে গেছিলেন।
হুম।
এই ফরম্যাটের গভর্নমেন্ট আগে কম হয়েছে তা কিন্তু না, একানব্বই হয়েছে, নাম যাই থাক, বিষয় তো এইটাই, একটা ইলেকশন করার জন্য একটা গভর্নমেন্ট আসছিল। তারপরে আপনার ছিয়ানব্বই হয়েছে, দুই হাজার একে হয়েছে, দুই হাজার আটেও হয়েছে।
ওই প্রত্যেকটা সরকারগুলি, যে অনির্বাচিত যে সরকারগুলি আসছে এর আগে, প্রত্যেকটা সরকার কিন্তু প্রথম তিন মাসে এই ঝামেলা পড়ে নাই। এই সরকার প্রথম তিন মাসে পড়ে গেছে। এবং ভেরি ইন্টারেস্টিংলি এই তিন মাসে কিন্তু আওয়ামী লীগ নাই। ওই প্রত্যেকটা সরকারের সময় কিন্তু দুইটা পলিটিক্যাল পার্টি ছিল, বড় দুইটা পলিটিক্যাল পার্টি। এই সরকারের আমলে কিন্তু আওয়ামী লীগ নাই। জামাত তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এক টাকারে, জামাতের মুখে একটাই পর্যন্ত কোনো কথা পাবেন না যা নাকি সরকারের বিরুদ্ধে যায়। বিএনপিও ইদানিং অল্প অল্প করে বলতেছে। তার মানে এই বিএনপি ওই যখন উনি উনি বলতেছে এটা আমাদের সরকার, তার মানে কি সবাই এই সরকারের সাপোর্ট দিচ্ছে। এত সাপোর্টও ধারণ করার ক্ষমতা এই সরকারের নাই। বক্তব্য নাই কেন আমি বলি আপনাকে, তাহলে বিশ বছর মানে আমি একটা সেন্টিমিটার কথা বলেছি, এটা বিশ না একুশ না সতেরো, এটা কোনো ফ্যাক্টর না এখানে। আর মির্জা ফখরুল যে কথাটা বলেছিলেন যে তিন মাসের মধ্যে নির্বাচন চাই, ওটা মির্জা ফখরুল বলেছিলেন বটে, কিন্তু মির্জা ফখরুল কিন্তু এখন আর ওই অবস্থানে নাই। এরপরে কিন্তু একবারও বলেননি, একবারই বলছিলেন, ওটা হচ্ছে উত্তেজনার বশবর্তী হয়ে বলছেন, অনেক কিছুই বলছেন, কিন্তু পরে যখন বুঝছেন মানুষের সেন্টিমেন্ট যখন দেখছেন, মানুষের সেন্টিমেন্ট কিন্তু মির্জা ফখরুলের পক্ষে ছিল না ওই সময়। ওই সময় বরং মানুষের সেন্টিমেন্ট ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে, যে কারণে এটা মির্জা ফখরুল বুঝতে পেরেছেন, বুঝে উনি ব্যাক গিয়ারে গেছেন, কোনো প্রবলেম নেই। তো আমি যেটা বলতে চাই সেটা হলো যে ওই সময়ে এই সরকার আসা মাত্র মানুষের একটা যে বিশাল প্রত্যাশা, সেই প্রত্যাশাটা ছিল এই সরকার ফিল করছেন, উনি তো ফিল করছেন, উনি কি ফিল করছেন সেটি ইম্পর্টেন্ট, কারণ সরকার তো উনি আছেন, উনি টের পাচ্ছেন একটা মহাপরিকল্পনা চলছে এবং সেটাকে আমি মানে উপেক্ষা করছি না, এটা হতেই পারে।
সেটা কিভাবে,
এবং সেটা কীভাবে হ্যান্ডেল করতে হবে এটা কিন্তু ওনাকেই বুঝতে হবে, ওটা কিন্তু আমি বুঝবো না। কারণ উনি কি কী কারণে ফিল করছেন এটা উনি জানেন, এবং এটা কীভাবে সমাধান করতে হবে এটা উনি জানেন। যদি উনি সমাধান করতে না পারেন, এই এই ষড়যন্ত্রকে থামাতে না পারেন, তাহলে উনি থাকবেন না, তাহলে ওনার কোন পরিণতি হবে। এখন উনি যখন ওই দায়িত্বটা নিয়েছেন, আপনি যখন একটা সাইকেল চালাতে উঠবেন তো সাইকেল কতক্ষণ চলবে এটা তো আপনার ব্যাপার, আমি দূরের থেকে দেখবো। পড়ে গেলেন আপনি, আপনি ধরুন আমি দুঃখ করবো, আহারে ভাই পড়ে গেলেন, ব্যথা পেলেন, কিন্তু আমার তো আর কিছু করার নাই, চালাবেন আপনি, আপনি চালাচ্ছেন আপনি, কাজে আপনাকে হ্যান্ডেল করতে হবে। কীভাবে করবেন? এখন ষড়যন্ত্র থাকবে না কেন? বাংলাদেশে সরকারে একটা থাকবে আর তার বাইরে কোনো ষড়যন্ত্র থাকবে না, এটা হয় পৃথিবীর কোথাও হয় নাকি? সবসময় হয়।
মানে মতামতটা কি, আপনাদের অবস্থানটা কি আসলে?
ধন্যবাদ আপনাকে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, যিনি এখন সারা বাংলাদেশেরই সংখ্যাগরিষ্ঠ মানুষের নেতৃত্ব দিচ্ছেন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, সেই দলের তিনি নেতৃত্ব দিচ্ছেন। স্বাভাবিকই সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব বিএনপি করছে। জনাব তারেক রহমান সাহেব যে বক্তব্য রেখেছেন সঠিক এবং সঠিক বাস্তব বক্তব্য তিনি রেখেছেন। আজকে কিন্তু আমরা কিন্তু দেখেন, আপনি যে অনেকে কথা বলছে এক স্বৈরাচার থেকে আর এক স্বৈরাচার যাব, আপনি বিএনপি ভালো চালাতে পারবে কিনা সেটা সংশয় প্রকাশ করতেছেন। আপনি এইটা ডিসাইড করছেন কেন? আপনি আপনি জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেন না। জনগণ যাকে নির্বাচিত করবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য, ডেমোক্রেসি, ডেমোক্রেটিক সিস্টেমই তো এটা। আমরা গণতন্ত্রকে যদি প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই, জনগণের ভোটাধিকার অবশ্যই ফিরিয়ে দিয়ে দেবে। তারা যদি চুজ করে জামাত ইসলামকে, তারাই নির্বাচন দেশ পরিচালনা করে, তাহলে আপনার মাথায় ব্যর্থ কথা। জনগণ তার পছন্দের ব্যক্তিকে যদি ভোট দিয়ে দলকে ক্ষমতায় বসায়, এই প্রশস্ত গণতান্ত্রিক পথটাকে আমাদের সুগম করতে হবে। আজকে তো আমরা
না, এখন এখন এই বক্তব্যের যারা সমালোচক তারা বলছেন যে বিএনপির তর সইছে না কেন?
না,
এই যে পনেরো ষোলো বছর আঠারো বছর ধরে তারা যে যদি ধৈর্য ধরে থাকতে পারে কিংবা তারা যদি সক্ষমতা এই সরকারকে নামাইতে না পারে, অন্যের উপর সওয়ার হয়ে আইসে এই সরকারকে নামানোর যে ক্ষমতা।
শোনেন আপনি, না না এটা আপনাকে শোনেন, আমি বলছি যেটা বিএনপি কিন্তু প্রথম থেকেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের মহাসচিব, জাতীয় নেতৃবৃন্দ dr yunus সরকারকে একদম নিঃশর্তভাবে সমর্থন দিয়েছেন।
জি
এই সরকার আমাদেরই সরকার, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আমাদেরই সরকার। আমরা চাই না কোনো অবস্থাতেই এই সরকার ব্যর্থ হোক।
জি
এই সরকারকে আমরা সফল করার জন্য সব সহযোগিতা করব। কিন্তু প্রশ্ন হলো এখানে আপনাকে প্রধান বিরোধী দল যেটা বড় রাজনৈতিক দল, তাদের মতামতের ভিত্তিতে যদি আপনি সংস্কারগুলো না করেন, সংস্কার করতে গিয়ে সময় যদি দীর্ঘায়িত করেন, চার বছর সাড়ে তিন বছর, জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। এই সরকারে কিন্তু সেই জনপ্রিয়তা, সেই সমর্থন তার জনগণের পক্ষে থাকবে না। আপনাকে মনে রাখতে হবে, বিএনপি সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্ব করে একটি বড় জনপ্রিয় রাজনৈতিক দল।
আচ্ছা,
আজকে
এর মতো একটা বৃহত্তর রাজনৈতিক দল যখন তিন মাসের মধ্যে নির্বাচন দাবি করে, তখন যদি দেশের নতুন দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টা বলে যে আমি বিশ বছর ক্ষমতায় থাকবো, তাহলে দেশে আরেকটা সংঘাতের দিকে দেশ ধাবিত হতো, যেটা কোনোভাবেই কাম্য ছিল না। এবং এ ধরনের বক্তব্য আমি মনে যে জিজ্ঞেস করা সম্ভব না যে আপনার বক্তব্য কি। আমাদের দেশের যে প্রধান রাজনৈতিক দলগুলো যারা মানুষের প্রতিনিধিত্ব করে, তারা যে বক্তব্য দেবে সেটাকে আমরা মনে করি মানুষের বক্তব্য, তারা কারণ তারা মানুষের প্রতিনিধিত্ব করে। উনি আরেকটা, আমার বড় ভাই উনি আরেকটা কথা বলেছেন যে কতটুকু করতে পারবে এটা সরকার জানে না। এই এই বিষয়টা ঠিক, সরকার নিজে জানে না যে সরকার সরকারের পক্ষে কতটুকু করতে পারবে। কারণ আপনি যদি মাননীয় প্রধান উপদেষ্টার যদি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণটা যদি দেখেন, উনি কিন্তু ওখানে বলেছেন যে আমরা সবটুকু করতে পারবো এটুকু আমরা নিশ্চিত নেই। সংস্কারের অনেকগুলো, উনি বলেছেন যে সরকার হয়তো যা করতে পারে তার চেয়ে অনেক বেশি দায়িত্ব নিয়ে নিয়ে ফেলেছে। সংস্কারের কিন্তু যে প্রস্তাবগুলো, কি কি ক্ষেত্রে সংস্কার হবে, এই প্রস্তাবগুলো কিন্তু রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এসেছে। এখানে প্রথমে ছয়টি কমিশন, আজকে আরও পাঁচটি কমিশন ঘোষণা করা হয়েছে। এছাড়াও আরও বিভিন্ন সেক্টরে সংস্কারের অনেক প্রস্তাব এসেছে যেগুলো সরকারের সক্ষমতার ঘাটতি থাকার কারণে সরকার গ্রহণ করতে পারেনি, কিন্তু সরকার মনে করে যে ওই খাতগুলোতেও সংস্কার প্রয়োজন। এখন আপনি যে প্রশ্নটাতে করেছেন, আমি আমি সেই প্রশ্নটাতে আসি।
না, কিন্তু ওর সাথে ওই প্রশ্নের সাথে একটু জুড়ে দেই যে সর্ববৃহৎ রাজনৈতিক দল যদি বিএনপির কথা বলেন, বিশেষ করে গত দুই মাস ধরে বিএনপি বলে আসতেছে যে তারা যত স্বল্প সময়ে পারুক এই যে যে বিচার ইয়ে পুলিশ অ্যাডমিন আর হচ্ছে নির্বাচন ব্যবস্থা এইটুকু ঠিক করলে যেন তারা নির্বাচনটা দিয়ে দেয়, সেটা রোড ম্যাপ অ্যাটলিস্ট ঘোষণা করুক।
আপনি তো সেটা সেটাই তো তো সেটা নিয়ে সেটা নিয়ে তো সরকারের সাথে বিএনপির কোনো দ্বিমত নেই।
সেই জায়গায় মানে সমস্যাটা কোথায়?
সরকার কিন্তু বলেছে যে সংস্কার যে কমিশন গঠন করা হয়েছে তাদেরকে তিন মাস সময় দেওয়া হয়েছে, তিন মাসের মধ্যে দেড় মাস এর মধ্যে অতিক্রান্ত হয়েছে, আর দেড় মাস সময় আছে। তারা আশা করা যাচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে তারা তাদের প্রস্তাবগুলো দেবে। প্রস্তাবগুলো পেলেই সবগুলো প্রস্তাব সরকার বাস্তবায়ন করতে বসে যাবে, বিষয়টা তো এরকম না। এই প্রস্তাবগুলো থেকে কি কি প্রস্তাব বাস্তবায়নযোগ্য, কি কি প্রস্তাবের ব্যাপারে রাষ্ট্র রাজনৈতিক দলগুলো একমত, রাজনৈতিক দলগুলো মনে করে একটা গ্রহণযোগ্য নির্বাচন করে দিলে করে দিতে হলে কি কি প্রস্তাব প্রয়োজন সেটা নিয়ে তাদের কাছে যাবে। এবং কালকের ভাষণে কিন্তু সেই কথাটাই বলা আছে যে তারা যখন এই বিষয়ে তাদের সিদ্ধান্তটা জানাবে, সিদ্ধান্তটা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আসবে, তারা যখন তাদের সিদ্ধান্তটা জানাবে তখন সরকার নির্বাচনের একটা তারিখ ঘোষণা করবে। রোডম্যাপ কিন্তু এক ধরনের ঘোষণা করা হয়েছে, শুধু তারিখটা ঘোষণা করা হয়নি, তাই না?
হুম,
এখানে এটা হচ্ছে সরকারের দিক থেকে বক্তব্য। আর আপনি যে প্রসঙ্গটা বলেছেন আমি ওই প্রসঙ্গটাতেই বলি, আপনি একটু আগে এটাই আসলে জানতে চেয়েছিলেন।
আচ্ছা, জি জি, আমি এবার Masood Kamal ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, আপনি যে বললেন, আপনার কি মনে হয় যে এই সরকারের, যেহেতু dr yunus দায়িত্ব নেওয়ার সময় বলেছে যে ছাত্রদের কথা বিশেষ করে বিশেষভাবে উল্লেখ করেছে, ছাত্র জনতা তাকে এই সরকারকে বসিয়েছে, তো সেই ছাত্রদের কথা, সেই ছাত্রদের সাথেও এখন দেখছি যে আমরা বিরোধপূর্ণ এক ধরনের সম্পর্কের দিকে যাচ্ছে। উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে আমরা দেখলাম যে নতুন করে আবার আলোচনা, তারা বলছেন যে আমরা চাই না এদেরকে। এখন কাদের সাথে আলোচনা করে উপদেষ্টাদেরকে অনবোর্ড করা হচ্ছে, এবং এই যে এখন পর্যন্ত যে বেসিক জায়গাগুলো যে তারা ঠিক করতে পারে না, বিশেষ করে দ্রব্যমূল্য এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি।
সাহেবকে ওখান থেকে সরাই দিয়ে আরেকজন লোককে আনছে, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ মাপ। এবং এই মাপ কিন্তু প্রয়োজনীয় মাপ। জনগণ কিন্তু বুঝতে পারছে যে আমি যে কষ্ট আছি এটা সরকার নোটিশ করছে, করে এখানে অন্য একজন লোককে আনছে, মানে সরকার ট্রাই করতেছে। দেখেন আপনি ট্রাইও করবেন না তাহলে তো হয় না। এটা কিন্তু আমি হ্যাপি। শেখ বশির কী করবো আমি জানি না, উনি যদি খারাপ করে আমি চাইবো ওরা সরাই দেন, কিন্তু সরকার যে চেষ্টা করছে এটাকে আমি অনার করছি, আমি সেইটা বলছি। স্বাস্থ্যমন্ত্রী উনি পারছেন না, ওইখানে একজন সহকারী নিয়োগ করা হয়েছে, এটা আমার কাছে অতটা ভাল লাগে নাই, অতটা ভাল লাগে না কেন, মাথা তো মাথার উপর থেকে অতর বলুক রয়ে গেল।
সে চাই দেশের নাগরিক হিসেবে আমি তো একভাবে বাঁচতে চাই, সে আকাঙ্ক্ষাটাই মনে করি এই সরকারের পক্ষেই সবচেয়ে সম্ভাবনা আছে পূরণ করার।
না, কিন্তু এই সরকারকে আপনি ভালোবাসেন, কিন্তু যেইভাবে সমালোচনা করেন তাতে তো তারা ডিমোরালাইজড হয়ে যাবে।
হ্যাঁ, কেন ডিমোরালাইজ হবে? তাহলে তো আমার যে জ্ঞানী লোক রে ভাই, শুনেন আমি এই কথাটা আগে বলছি আবারও বলি, আমার সন্তান যদি পরীক্ষায় খারাপ করে আমি বেশি মন খারাপ করি নাকি ওনার সন্তান পরীক্ষায় খারাপ করলে আমি বেশি মন খারাপ করি?
আপনার সন্তান,
তাহলে আমার সন্তানকে আমি ভালোবাসি বলে তো করি, তো আমি করবো না এটা আমি।
রাইট
এবং আমার সন্তানকে আমি যেভাবে গালি দিব ওনার সন্তানকে আমি গালি দিব? দিব না তো।
রাইট।
তাহলে তো আমার সন্তানকে আমি গালি দিব।
আচ্ছা আজাদ
জেনে শুনে একজন অথর্বকে ভালোবাসছেন, তো যখন উনি একজন অথর্বকে ভালোবাসবেন জেনে শুনে, তাহলে এই সরকারের কিছু কাজের দায় দায়িত্ব ওনাকেও নিতে হবে। আর আবার একদিকে উনি বলছেন যে সরকার ট্রাই করছেন, উনি এটাকে অনার করছেন, আবার বলছেন যে সরকার গোঁ ধরে বসে আছেন। তো এই ধরনের স্ববিরোধিতা আমি মনে করি যে সমালোচনার স্বার্থে সমালোচনা। সরকার সরকার ট্রাই করছে সরকারের যেটুকু সম্ভব সরকারের পক্ষে। দ্রব্যমূল্য নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকেও বলেছেন যে আমাদের মধ্যে কোনো লুকোছাপা নেই। উনি কিন্তু কোনো অজুহাত দেখাননি। উনি বলছেন যে অজুহাত দেখাচ্ছে, কিন্তু উনি অজুহাত দেখাননি। উনি বলেছেন দ্রব্যমূল্য নিয়ে যে মানুষের কষ্ট হচ্ছে এটা উনি স্বীকার করেছেন। স্বীকার করে সরকারের মতো করে সরকার চেষ্টা করছে। গতকালকেও আমরা এই মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ প্রচারের আগে সরকারের যে কজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা যাদের যারা দ্রব্যমূল্যের সাথে সংশ্লিষ্ট, তারা একসাথে বসে মিটিং করেছেন, তারা কাজ করেছেন, তারা বা কাজ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন যাতে দ্রব্যমূল্য মানুষের কাছে সহনীয় থাকে, সাপ্লাই চেইনটা ঠিক থাকে, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমে ইত্যাদি আরও অনেক কিছু পদক্ষেপ যেগুলো এই মুহূর্তে বাস্তবিকভাবে নেওয়া যায়, এগুলো ওনারা নেওয়ার চেষ্টা করছেন।
জি।